হালুয়ার নাম শুনলেই সবার প্রথমে মাথায় যেটা আসে সে নামটা হচ্ছে গাজরের হালুয়া। আর যদি শবে বরাত হয় তাহলে তো কোনো কথাই নেই, গাজরের হালুয়া তো থাকবেই থাকবে প্রতিটা ঘরে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গাজরের হালুয়ার খুব সহজ একটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। একদম বাটাবাটি ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই গাজরের হালুয়া কিভাবে তৈরি করতে হয় সেটাই আপনাদের দেখাবো। আমি কিছু গাজর এখানে ছিলে গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে গ্রেট করেছি। আমি একটু গ্রেট করে আপনাদের দেখিয়েও দিলাম। কিছু গাজর বলতে আমি হাফ কেজি গাজর নিয়েছি। সবগুলো গ্রেট করা হয়ে গেলে একটা প্যানে আমি দুই টেবিল চামচ ঘি দিয়েছি, তার মধ্যে দুই তিনটি করে এলাচ দারচিনি দিয়েছি। ঘিটা একটু গরম হয়ে এলে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। গাজরের গায়ের পানিটা একটু শুকিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এখানে দেড় কাপ লিকুইড দুধ দিয়েছি। আপনারা চাইলে পানি দিয়েও কিন্তু সেদ্ধ করতে পারেন। পরিমাণ মতো আমি একটু লবণ দিয়েছি। আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি খাবারে এক চিমটি পরিমাণ লবণ না দিলে আমার কাছে টেস্টটা কিন্তু পারফেক্ট মনে হয় না। তো আমি সেই দেড় কাপ লিকুইড দুধ দিয়ে গাজরটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি প্রয়োজন হয় তা আপনারা আরেকটু পানি বা দুধ অ্যাড করতে পারেন এর সাথে। ভালোভাবে যখন এই দুধটাও শুকিয়ে যায় তখন আমি ভরে ভরে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনির পরিমাণও আপনারা বুঝে শুনে দিবেন, বেশি বা কম করে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। যখন চিনিটা দিয়েছি তখন কিন্তু অনেকটা পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ পর্যন্ত মিডিয়াম লো হিটে জাল করে নিলেই কিন্তু পানিটা শুকিয়ে যাবে। চিনি দেওয়ার পরে যতটা পানি বের হয়েছে সবগুলো পানি কিন্তু আমি জাল করে শুকিয়ে নেব। অবশ্যই চেষ্টা করবেন নিচে যেন লেগে না যায়, এজন্য সবসময় একটু নাড়াচাড়ার মধ্যেই থাকতে হবে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু পানি শুকিয়ে গেছে আর ঘি বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরেক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। শেষ পর্যায়ে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভার কিন্তু খুব ভালোভাবে হালুয়াটার সাথে মিশে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। আমি কিছুটা গুঁড়া দুধ ব্যবহার করব। এখানে ওয়ান থার্ড কাপের মতো গুঁড়া দুধ আছে। আমি একবারে ঢেলে না দিয়ে আমি দুইবারে অল্প অল্প করে দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি।
সবটুকু গুঁড়ো দুধ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু শেষ হয়ে গেল আমাদের বাটাবাটি ব্লেন্ড করার ঝামেলা ছাড়াই গাজরের হালুয়া। দেখলেন তো কত সহজে গাজরের হালুয়া তৈরি করা যায়, একদম কিন্তু রেডি হয়ে গেছে। এবারে পরিবেশন করার পালা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।